যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন তুমি ভালো মানুষ, কিন্তু যখন আর সহ্য করতে না পেরে তার মুখের ওপর কথা শুনিয়ে দিবে, ঠিক সেদিন থেকে হয়ে যাবে অভদ্র মানুষ। আর তখনই কিছু কাছের মানুষগুলো বলবে, তোমাকে ভালো মানুষ ভাবতাম। তুমি হাজারো কথা দিয়ে আজ অন্য কারোর সাথে পরিপূর্ণ, কিন্তু দেখো আমি শূন্য। তুমি আমাকে হাজারো কথা দিয়েছিলে, বলেছিলে শুধুই আমার হবে, অথচ আজ সময়ের ব্যবধানে তুমি আর আমার নেই। তুমি কিন্তু অনেক ভালোই আছো, অথচ একসময় বলেছিলে আমায় ছাড়া কখনোই ভালো থাকতে পারবে না। হারিয়ে গেছে তোমার দেওয়া এই কথাগুলো, হারিয়ে গেছে আমার প্রিয় মানুষটা। তুমি শুধু নিজের ভালোটাই বুঝলে, আমাকে মায়াতে জড়িয়ে চলে গেলে। ভালো থাকো তাকে নিয়ে, যার জন্য আমায় ছেড়ে চলে গেলে।
মহাশূন্যে।